ই স্পোর্টে জিততে না পারায় দেশে ফিরে গলায় দড়ি। ই ওয়ার্ল্ড কাপে এভাবেই যেন মুখ গুমরে রয়েছেন ওমর ফারুক। জানা গেছে ওমর ফারুকের দুঃখে কাঁদছেন পুরো গেরিনাবাসী। অনেকেরই মন্তব্য ওমর ফারুক এবার যেন দেশে ফিরে গলায় দড়ি দেবেন। অনেকেরই আবার এরকমও মন্তব্য রয়েছে, যারা ফ্রি ফায়ার খেলতে পারেন না তারা কেনই বা গেলেন ই ওয়ার্ল্ড কাপে। এই প্রথম ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের কারণে ফ্রি ফায়ার থেকে বিশ্বকাপে গিয়েছেন সৌদি আরবে। অনেকেরই মন্তব্য বাংলাদেশ থেকে যে দলটি গিয়েছে সে দলটি অনেকে পারফরমেন্স দেখার পরও যেন পারেনি, তাই তো কান্নায় গুমরে রয়েছেন তারা অনেকেই। অনেকেরই মন্তব্য তারা যে কাজ করেছেন তারা মোটেও কমতির কোনো কম রাখেননি। অনেকেরই আবার এরকমও মন্তব্য রয়েছেন তারা মোটেও যেন খেলতে পারেননি সঠিকভাবে ফ্রি ফায়ার। অনেকেরই গালিগালাজের শিকার এবং ফ্রি ফায়ার খেলতে গিয়ে বিভিন্ন রকমের ভাষায় গালিগালাজের পর যেন মুগ্ধ নন এই ওমর ফারুক। কান্নারত অবস্থায় ফিরবেন আবারও দেশে। তাই তো অনেকেই মন্তব্য তুলেছেন এবার যেন দেশে ফিরেই যেন তিনি গলায় দড়ি দেবেন। এত বছর বছর কা বছরের পরও তিনি খেলেছেন এই গেম, যেই গেম থেকে তার জীবন সুন্দর হয়েছিল, কিন্তু বাংলাদেশকে তিনি মোটেও এগিয়ে নিয়ে যেতে পারেননি। আর এইচকের টিমমেট ওমর ফারুক কিন্তু মোটেও চেষ্টার কমতি রাখেননি। অনেকেরই মন্তব্য এই ব্যাপারে বাংলাদেশ এই বা পারবে, তবে কিন্তু এ মন্তব্য যেন তাদের রয়েই গেল। তাই তো কটূক্তি ভাষায় গালিগালাজ শুনেছেন এই ওমর ফারুক এবং আর এইচকের সকল টিম মেম্বার। তবে অনেকেই সান্ত্বনা নামক পোস্ট করেছেন টিকটক এবং বিভিন্ন রকমের প্ল্যাটফর্মে। জানা গেছে এই বছর পারেননি, তারা পরের বছর পারবেন ইনশাআল্লাহ। তবে কিন্তু অনেকেই এরকম মন্তব্য করলেও অনেকেরই গালিগালাজে অসন্তুষ্ট এই ওমর ফারুক। তাই তো প্রস্তুতি নিয়েছেন দেশে ফিরেই গলায় দড়ি দেবেন, রাখবেন না তার এই জীবন, কেননা যে জীবনে তিনি গেরিনা যেতে পারেননি সে জীবন রেখে আর লাভ নেই। এই প্রথম বাংলাদেশে জীবন যুদ্ধ করে তারা এগিয়ে গিয়েছেন ফ্রি ফায়ারকে নিয়ে। তবে এগিয়ে যাওয়া মোটেও সহ্য করতে দেননি ব্রাজিলের কিছু প্লেয়ার। শুধু এটাই নয়, ম্যাচ জেতার পর যেরকম কাণ্ড শুরু করে দিয়েছেন এ কাণ্ড কিন্তু মুগ্ধ হননি এই ওমর ফারুক। তবে কিন্তু এই ওমর ফারুকের জীবন কাহিনী তারা মোটেও জানতো না। দিনরাত খেলেছেন ফ্রি ফায়ার, গেরিনার সঙ্গে বন্ধুত্ব করে নিলেও নিতে পারেননি এ ওয়ার্ল্ড কাপ। তাই তো দুঃখে কাতরাচ্ছেন আর এইচ কে, অঝরে কাঁদছেন এবং দেশে ফিরে তারা ভালোভাবে প্র্যাকটিস করবেন। তবে তারা যা খেলেছেন তা মোটেও কিন্তু কম ছিল না। তবে কিন্তু ফ্রি ফায়ার লাভারদের মন্তব্য যা খেলেছেন তা মোটেও কিন্তু কমতি ছিল না। এত চেষ্টার পরেও তারা পারেননি, এতে তাদের কোনো দোষ নেই। তবে কিন্তু এর পরবর্তীতে তারাই হবেন আসল চ্যাম্পিয়ন। তবে যে দুঃখ পেয়েছেন এ দুঃখ তারা মোটেও ভুলতে পারবেন না। ফাঁসির দড়িতে ঝুলবেন দেশে ফিরেই বলে মন্তব্য অনেকেরই। তবে কিন্তু আপনারা যা শুনতেছেন তা মোটেও কিন্তু সত্য নয়, কখনোই ফাঁসির দড়িতে ঝুলবেন না তারা। তারা যা খেলেছেন তাতে তাদের কোনো দোষ নেই, অত্যন্ত ভালো খেলেছেন বলে মন্তব্য ফ্রি ফায়ার লাভারদের।